চারটা 100।
Realme GT Neo 3 150 ওয়াটের হাইপার চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150।
এই যে ভাই দেখেন, চার্জার না জানি এটা পুঁতা ভাই। প্রত্যেকটা একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ বা ডেন্ট এরকম কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, কত দেবেন?
অনলি 24,000 টাকা দেবো ভাই, অনলি 24,000 টাকা থাকবে।
24,000 টাকা। সবচেয়ে অনলি 15,500, 15,500।
প্রাইস থাকবে আমাদের অনলি 15,500 করে ভাই। জি জি ভাই, 56 জিবি, এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 30,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 30,000, 356 জিবি।
8 256 জিবি Realme 12 Plus, এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, ও 6 128, তাই না? Realme 7 Pro 6 128 only 13,500, 11,000 টাকায় বক্স চার্জার সহ।
অনলি 11,000 বক্স চার্জার সহকারে। হ্যাঁ, 6 128 জিবি, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি, তো হোয়াটসঅ্যাপে কমেন্ট করে দেন, অনলি 10,000 টাকা, অনলি 16,500 করে দেবো, 16,500 করে দিয়ে দেবো product.
আচ্ছা আচ্ছা, 51 6 128 অনলি কত? আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং এতারও অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন, অনলি 16,500। আচ্ছা, Note 10 Pro Max,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 24,000 করে ভাই।
curve display, display fingerprint, তাই না?
জি জি ভাই, জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু বক্স চার্জার সহ হিউজ পরিমাণে ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু 3 ডেস্ক ভরা ডিভাইস, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত ভরা। প্রত্যেকটা ডিভাইস থাকবে fresh condition, even reasonable price. অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাআল্লাহ নোমান ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ইনশাআল্লাহ নোমান ভাই তো বলে দিয়েছে ইনশাআল্লাহ প্রাইস একবার রিজনেবল থাকবো। আর আজকে প্রাইসটা কিন্তু দেওয়ার চেষ্টা করবো পাইকারি রেটে। যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে, যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই ফোন ফোকাস থেকে বরাবর পাইকারি রেটে মাল নিতে পারবেন। আজকে বিশেষ প্রাইসে থাকবে ইনশাআল্লাহ পাইকারি একটা রেট।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই জাস্ট কুরিয়ার 64 জেলায় নিতে পারবেন। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর কুরিয়ার কিন্তু অবশ্যই খুলে দেখার অপশন আছে। আর যারা আমাদের শপ ভিজিট করবেন ইনশাল্লাহ তারা তো এসে দেখতেই পারবেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটাই কিন্তু পেয়ে যাবেন বক্সে অথেন্টিক প্রোডাক্ট। আর যেগুলো অনলি ডিভাইস তারাও অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রোডাক্টে কোনো ঝামেলা এরকম কিছুই নেই।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দেন।
যারা শপে এসে নেবেন তাদের জন্য location Dhaka Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর যারা না আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, জাস্ট এখানে কল করবেন, আপনি আমাদের এখানে চলে আসবেন।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
রেডমি নোট 11 দেখাবো।
Redmi Note 11,
Redmi Note 11 6 GB র্যামের 64 GB storage, Redmi Note 11 খুবই জনপ্রিয় ডিভাইস।
আচ্ছা, 6 GB 100
এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই বক্স চার্জার সহকারে, ঠিক আছে, বক্স চার্জার সহকারে রেডমি নোট 11।
বক্স চার্জার সহকারে। আচ্ছা, এগুলো কিন্তু বক্স চার্জার সহ পাবেন, 6 জিবি 64 জিবি। থাকবে কত আজকে ভাই?
এগুলো থাকবে আজকে অনলি 13,000 টাকা ভাই,
অনলি 13,000 টাকায় নোট 11 বক্স চার্জার সহ কিন্তু 6 জিবি 64 জিবি।
বক্স চার্জার সহ। জি জি, 6 64 জিবি। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন দেখাবো আরেকটা জনপ্রিয় device Mi 10i। Mi 10i 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ।
আচ্ছা, Mi 10i। আচ্ছা, 6 জিবি 128 জিবি।
জি জি জি,
আচ্ছা, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ দিবেন কত?
আজকে বক্স চার্জার সহ দেবে অনলি 17,500 টাকা দেবো, 17,500 টাকা।
17,500 টাকা।
জি জি, এটা কিন্তু মূলত হচ্ছে গেমিং ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে সবার পছন্দের ডিভাইস রেডমি,
সবার পছন্দের device Redmi Note 12 Pro Plus,
200 megapixel camera, even box charger সহ থাকবে কত আজকে ভাই?
এটা থাকবে আমাদের কাছে অনলি কত দেবো বলেন ভাই?
অনলি কত দেবেন?
অনলি 24,000 টাকা দেবো ভাই, অনলি 24,000 টাকা থাকবে।
24,000 টাকা। সবচেয়ে মজার বিষয় হলো 200 মেগাপিক্সেল ক্যামেরা, মেইন সেন্সর পাচ্ছেন, ঠিক আছে। ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, ওভারঅল দুর্দান্ত লেভেলের একটা ডিভাইস এই বাজেট সেগমেন্টে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন দেখাবো ভাই রেডমির আছে Redmi Note 12 Pro।
আচ্ছা, Redmi Note 12 Pro।
Redmi Note 12 Pro এটা হচ্ছে আপনার 6 জিবি র্যামের 128 GB storage, Redmi Note 12 Pro, ঠিক আছে?
আচ্ছা, 6/128। আচ্ছা, 6/128। আচ্ছা, 6/128 থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি 19,000 টাকা ভাইয়া, 19,000 টাকা।
অনলি 19,000।
জি
আচ্ছা, অনলি 19,000 টাকা রেডমি নোট 12 Pro, 6 GB 128 GB.
জি জি, 6 128 জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট।
এখন দেখাবো Redmi Note 11 Pro Plus দেখাবো, Redmi Note 11 Pro Plus
আচ্ছা, Redmi Note 11 Pro Plus। আচ্ছা, Redmi Note 11 Pro Plus 6 GB 128 GB.
6 128 GB. জি জি ভাই, Redmi Note 11 Pro Plus 6 128 থাকবে।
আচ্ছা, 6/128 থাকবে কত আজকে?
এটা আমাদের কাছে আজকে অনলি অফার প্রাইস দিতে অনলি 18,000 টাকা ভাইয়া।
অনলি অনলি 18,000, 17 বাস।
18 না, আজকে দেবো 17 5 ভাই, 17 5। আর 8 128 যেটা, এটা থাকবে আমাদের কাছে অনলি দেবো অনলি 18,000 টাকা, 18,000 দাম, 18, 17।
অনলি অনলি 18,000। আচ্ছা, অনলি 18। দেখবো আমরা।
পরে দেখাবো ভাই ভিভোর একটা Y75 8 128 GB র্যামের খুবই জনপ্রিয় ডিভাইস, বক্স সহকারে 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা, ভিভো Y75 8/128। আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে ভাইয়া, 500।
অনলি 15,500 টাকা, 5G device.
জি জি ভাই, 5G device.
আচ্ছা ভাই, এরপরে Y36 8/128।
পরে আছে Y36, 8 GB র্যামের 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটার প্রাইস পাবেন আজকে আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000, 16,000।
16 না, আজকে জান এটাও 500 কমাই দিলাম,
কত আজকে? 15,500।
অনলি 15 5 করে দিলাম, ফ্রেশ দিলাম।
আচ্ছা, 15,500। এরপরে?
আচ্ছা, পরে দেখাবো ভিভো Y51, 8 128 GB, in display finger, AMOLED display, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 13,500 করে ভাইয়া, 13,500 করে।
আচ্ছা, ভিভো Y51 8/100, অনলি 13,500, 13,500।
জি জি জি।
এরপরে ভাইয়া
ভিভো T1, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা করে।
Vivo T1। আচ্ছা, 8/128, অনলি 15,000, অনলি 15,000 টাকা।
জি জি ভাইয়া।
এরপরে
Vivo Y35, Vivo Y35 8 128 GB, এগুলো কত দেবো বলেন?
Vivo Y35 8/128,
অনলি 14,500 টাকা দেবো, 14,500 টাকা দিয়ে দেবো।
কত দিবেন আজকে? মানে 14,500। আচ্ছা, Y35 14,500।
জি। যেমন মোটরোলা আমার কাছে G54 আছে, দেখেন মোটরোলা G54 12 GB র্যামের 256 জিবি স্টোরেজ,
আচ্ছা আচ্ছা, স্টোরেজও কিন্তু ভালো, 12 256, তাই না?
12 256 জি জি ভাইয়া, G54 box সহকারে, বক্স সহকারে আজকে প্রাইস দেবো অনলি 19,000 টাকা ভাইয়া, অনলি 19,000 টাকা ভাইয়া,
আচ্ছা, থাকবে কত আজকে বক্স চার্জার সহ? অনলি 19,000, 12 256 বক্স চার্জার সহ অনলি 19,000।
19,000 টাকা। জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখা মোটরোলা G84, 12 জিবি র্যামের 256 জি, এগুলো কিন্তু প্রত্যেকটা একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ বা ডেন্ট এরকম কিছুই নেই, কারণ দেখা যায় প্রোডাক্ট কিন্তু আমার অনেক, এই কারণে শর্টকাট কথা বলতেছি।
G84 না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ। আচ্ছা,
এগুলো অফার প্রাইস থাকবে অনলি 21,000 টাকা ভাইয়া, অনলি 21,000 টাকা।
অনলি 21,000।
জি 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 জি, পিছনে লেদার ফিনিশিং ভাইয়া।
পিছনে লেদার ফিনিশিং কিন্তু, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে আছে আমাদের কাছে মোটরোলার আছে G14, হ্যাঁ মোটরোলা G14 কত জিবি র্যাম দেখেন তবে?
আর 4/128,
আচ্ছা, মোটরোলা G14 4 128 GB থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে ভাইয়া, 15,500 টাকা দিয়ে দেবো বক্স চার্জার সহকারে।
অনলি 15,500, বক্স চার্জার সহ, তাই না?
জি জি ভাইয়া।
আচ্ছা, বক্স চার্জার সহ। এরপরে হ্যাঁ,
আচ্ছা, পরে দিয়ে দেবো পরে আছে আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সির এটা আছে A33।
Samsung Galaxy A33।
Samsung Galaxy A33 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, যা অফারে থাকবে আজকে 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, 17,500, 17,500 টাকা।
জি।
এরপরে?
স্যামসাং গ্যালাক্সির মধ্যে আছে M14, 6000 mAh battery, maybe 4 64 GB.
আচ্ছা, 4 64 জিবি।
এটা করছে S25 Ultra 5 এর মতো করছে একবার ক্যামেরা ক্যামেরা যারা অল্প বাজেটের মধ্যে নিতে চান তারা কিন্তু এই ফোনটি নিতে পারবেন, একবারে ফুল ফ্রেশ আছে, নতুন নেওয়ার এটা নেওয়ার সেম কথা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের অনলি 15,500 করে ভাই।
অনলি 15,500, 15,500।
জি জি ভাই।
এরপরে ভাই Samsung A73।
পরে আছে Samsung A73 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি 25,000 টাকা দেবে, অনলি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 25,000 টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ।
স্যামসাং গ্যালাক্সি A14
Samsung Galaxy A14 4 128,
4 128 GB, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 13,000 টাকা দেবে A14 ভাইয়া।
অনলি অনলি 13,000 টাকা A14। আচ্ছা আচ্ছা, এরপরে?
ভাইয়া স্যামসাং গ্যালাক্সি A34 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, অফারে থাকবে আজকে অনলি 21,000 টাকা দেবো ভাইয়া, অনলি 21,000 টাকা ভাইয়া, বক্স সহকারে দিবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 8 128, অনলি 21,000 টাকা, বক্স সহ ডিভাইস। আচ্ছা আচ্ছা,
এটা চার্জারটা একটু আগে দেখাই, রিয়েলমি GT Neo 3 150 ওয়াটের হাইপার চার্জার।
4 টাকা 100। আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 ওয়াটের চার্জার।
এই যে ভাই দেখেন, চার্জার না জানি এটা পুতা ভাই আসলে, বুঝছেন?
আচ্ছা, 150 ওয়াটের চার্জার।
এটা সবকিছু পেঁচায় রাখছি তাই কোনো নাই।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 29,000 টাকায় দেবো ভাইয়া, 29,000 টাকা, 12 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ।
অনলি অনলি 29,000। আচ্ছা, রিয়েলমি GT Neo 3 only কিন্তু 29,000 টাকা না?
জি জি ভাই,
আচ্ছা দেখেন, Realme GT Neo 3, Realme GT Neo 3 12 GB 256 GB box charger সহ অনলি কিন্তু 29,000 টাকা, 150 ওয়াটের চার্জার। যারা বেসিক্যালি আসলে 20 মিনিটে ফুল চার্জ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন 150 ওয়াটের চার্জার সহ রিয়েলমি GT Neo 3টা পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফার, ঠিক আছে?
জি ভাই। নোট 11 কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, জিবি অ্যাভেলেবেল আছে। যে 4 64 যেগুলো, এগুলো পাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা। যেমন নোট 10 প্রো আছে আমাদের কাছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, একটু আনফ্রেশ আছে ক্যামেরার সাইডে, এটা আমি দেখাই দিতেছি। এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে যদি আমি একটু দেখাই আপনাদেরকে Redmi Note 9 Pro, Redmi Note 9 Pro আছে 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 করে ভাইয়া, অনলি 12,000 টাকা।
Redmi Note 9 Pro অনলি 12,000 টাকা, তাই না?
জি জি, বেস্ট প্রাইস ভাইয়া।
বেস্ট প্রাইস ভাইয়া। আচ্ছা আচ্ছা, এরপরে?
যেমন নোট 10 আছে আমাদের কাছে, দেখেন নোট 10 আছে 4 64 নোট 10, এগুলো আজকে অফার প্রাইস, জি জি, অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 করে, 12,500 করে।
আচ্ছা, নোট 10 4 64 অনলি 12,500। আচ্ছা, অনলি কিন্তু 12,500 টাকা। এরপরে?
এক 12 করে দেবো যান।
12,000।
জি জি।
আচ্ছা আচ্ছা, নোট 10T 6 GB 128 GB.
যেমন নোট 10 টি আছে আমাদের কাছে 6 জিবি র্যামের 128 GB storage note 10 টি। জি জি, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা।
জি, অনলি 14,000 টাকা।
আচ্ছা, নোট 10T 6 128 only 14,000 টাকা। আচ্ছা, এরপরে?
যেমন এখন দেখাবো আমি নোট 10S আছে ভাইয়া, Note 10S আছে, এটা হচ্ছে 6 64, এগুলো আজকে অফার প্রাইস থাকবে নোট 10S only 13,500 টাকা ভাইয়া, অনলি 13,500 টাকা।
নোট 10S। আচ্ছা আচ্ছা, 6 64 অনলি 13,500, অনলি 13,500 টাকা। এরপরে?
যেমন আমাদের কাছে আছে Redmi Note 13, Redmi Note 13, এটা জিবিটা একটু দেখে নিবে, 8/256 জিবি নোট 13, এটা একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্স চার্জার সহ আছে।
আচ্ছা, Redmi Note 13 8 GB। আচ্ছা আচ্ছা, কত আজকে?
এটা অফার প্রাইস পাবেন আজকে আমাদের কাছে অনলি 21,000 টাকা।
অনলি অনলি 21,000, 20,500।
21 না, আজকে 20 পাস করে দেবো, 20,500।
আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে আছে আমাদের কাছে দেখেন রেডমি 10 আছে।
আচ্ছা, রেডমি 10 6/128 এটা
রেডমি 10 এটা কত জিবি একটু নুমান ভাই দেখেন তো। আচ্ছা, রেডমি 10 6/128 জিবি আজকে আমাদের একবার হোলসেল প্রাইস দিয়ে দেবো। রেডমি 10 হোলসেল প্রাইস দেবো অনলি 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা, জি, বক্স চার্জার সহকারে, জি।
কত দেবেন? অনলি 11,000। আচ্ছা, 11,000 টাকায় বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা আচ্ছা
পরে আছে দেখেন রেডমি নোট 7 প্রো আছে।
আচ্ছা, Redmi Note 7 Pro
Note 7 Pro 6/64 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,500 করে দেবো।
6/64, অনলি 10,500 বক্স চার্জার সহ।
জি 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 জি, 10,500।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন একটু দেখানোর চেষ্টা করি, রিয়েলমি 12 প্রো আছে।
আচ্ছা, Realme 12 Pro।
Realme 12 Pro আছে, এটা আছে আমাদের কাছে আজকে 8/256 জিবি, এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 30,000 টাকা ভাই, 30,000 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, অনলি 30,000। আচ্ছা, 30,000 টাকা। এরপরে?
পরে দেখেন আমাদের কাছে আছে রিয়েলমি 12 প্লাস, দুইটা ভেরিয়েন্ট আছে, 8/256 জিবি রিয়েলমি 12 প্লাস ভাই, ঠিক আছে, 8/256 জিবি রিয়েলমি 12 প্লাস, এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 24,000 করে ভাই।
আচ্ছা, রিয়েলমি 12 প্লাস। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, 24,000-এ 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ।
জি জি জি
আচ্ছা, এগুলো কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে, ইউজ হয় নাই বললেই চলে, এরকম কন্ডিশন।
জি জি জি। MI 11 Lite NE আছে, 5G NE 5G আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,500 করে দেবো, 17,500।
আচ্ছা আচ্ছা, অনলি 17,500 বক্স চার্জার সহ।
জি জি ভাই।
প্রতিটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ। যারা আসলে ভাবছেন যে ইউজ ফোন কিনবেন বক্স চার্জার সহ,
MI 11 Lite আছে, এটা রাখবে প্রাইস অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা ভাই,
অনলি 16,000। আচ্ছা দেখেন Xiaomi 11 Lite box charger সহ অনলি 16,000, বেস্ট প্রাইস, তাই না?
অনলি 16,000 টাকা, জি ভাই, বেস্ট প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এখন দেখাবো আমি এই NE 5G 8/128 যেটা, ওইটা 8/128 price থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা ভাই।
NE 5G 8/128 অনলি 18,000। আচ্ছা, 8/128 কিন্তু অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন।
জি।
এরপরে ভাইয়া?
এখন দেখাবো Poco M4 Pro।
আচ্ছা, Poco M4 Pro। আচ্ছা, 8/128।
Poco M4 Pro আছে, এটা আছে 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ আছে।
আচ্ছা, 28
এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 করে।
অনলি 15,500 বক্স চার্জার সহ না?
জি জি, বক্স চার্জার সহ
আচ্ছা, 8/128-এর পরে এটা 15 করা যায় কোনোভাবে?
পসিবল না, তারপর করে দিলাম।
আচ্ছা, 15,000 টাকা 8/128 বক্স চার্জার সহ কিন্তু গেমিং ডিভাইস কিন্তু পোকোর ফোন, ঠিক আছে?
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
রিয়েলমি আছে 7 প্রো,
আচ্ছা, রিয়েলমি 7 Pro 8 GB 128 GB.
8/128 GB Realme 7 Pro, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে, অনলি 14,000।
আচ্ছা, অনলি 14,000 টাকায় বক্স চার্জার সহ।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
পরে আছে রিয়েলমি 12X
আচ্ছা, রিয়েলমি 12X 6 GB 128 জিবি অনলি 17,000 টাকা।
6/128 GB, এগুলো অফার থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে, অনলি 17,000 করে। জি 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 জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ না? আচ্ছা, এরপরে হ্যাঁ?
পরে আছে Poco M4 Pro, Poco M4, ও সরি, Poco M6 Pro ভাই, Poco M 4/128 GB.
আচ্ছা, Poco M6 Pro না এটা? আচ্ছা, Poco M6 Pro 4/128।
জি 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 ভাই, আজকে এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে দেবো, 14,500 করে দেবো বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 14,500 বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর আছে রিয়েলমি 8
পরে রিয়েলমি 8 কত জিবি দেখান তো ভাইয়া?
4/128
আচ্ছা, রিয়েলমি 8 4/128 জিবি থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা দেবো, 13,000।
অনলি 13,000 টাকা বক্স চার্জার সহ।
জি জি, বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, এরপরে Redmi Note 10 Pro।
Oppo Reno 10 Pro, Oppo Reno 10 Pro 12 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ, আজকে অফারে থাকবে আমাদের কাছে অনলি 33,000 করে, অনলি 33,000 টাকা।
আচ্ছা, Oppo Reno 10 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 33,000 টাকা না?
জি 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 জি।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু পাচ্ছেন এই ডিভাইসটাও। আচ্ছা আচ্ছা, এরপর আছে
এখন দেখাবো আমি অপোর মধ্যে আছে অপো রেনো 11, রেনো 11 দুইটা আছে আমাদের কাছে, 8/128 জিবি আর 256 দুইটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে 30,000 টাকা আর 30,500 টাকা,
30,500 কেন?
8/256 8/128 জিবি।
আচ্ছা, 8/256 নিলেই কিন্তু জিতবেন, 500 টাকায় 256 জিবি স্টোরেজ বাইরে দেবে, বক্স চার্জার সহ আছে।
জি। অপো Reno 8, Oppo Reno 8 5G variant, 8 128 GB, এগুলো অফার প্রাইস থাকবে অনলি 22,000 করে।
আচ্ছা, Oppo Reno 8 অনলি 22,000 টাকা, বক্স চার্জার সহ।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এরপরে Oppo Reno 7,
Oppo Reno 7 8 256 GB 5G variant, এগুলো প্রাইস থাকবে অনলি 22,000 টাকা ভাইয়া, অনলি 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000, অনলি 22,000 টাকা। এরপরে
পরে আছে আমাদের কাছে দেখেন Oppo F23।
আচ্ছা, Oppo F23 8 GB 256 GB box charger সহ কত থাকবে আজকে?
জি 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 ভাইয়া, আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাইয়া, 19,000 বক্স সহ।
অনলি 19,000, বক্স চার্জার সহ 8 জিবি 256, 18,500।
তো আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা আনফ্রেশ আছে, এই কারণে 18,500 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 18,500 টাকা।
Oppo Reno 8T আছে, খুবই সুন্দর একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, 8 128 GB.
আচ্ছা আচ্ছা, Oppo curve display display fingerprint
জি জি, এগুলো অফার প্রাইস থাকবে অনলি 25,500 টাকা, 25,500।
only 25,500।
জি জি ভাইয়া,
আচ্ছা, Oppo Reno 8 curve display in display fingerprint only কিন্তু 25,500, বক্স চার্জার সহ।
জি জি।
ঠিক আছে, 25 করা যায় এটা, 25,500।
না না ভাই, 25,500 টাকা। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Oppo F21 Pro 5G variant.
আচ্ছা, Oppo F21 Pro 5G।
জি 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 ভাইয়া, এটা প্রাইস দেবো আজকে অনলি 18,000 টাকা করে দেবো, অনলি 18,000 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ কত দিবেন আজকে? অনলি 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকা।
Oppo F21s Pro 8 128 GB box সহকারে, এগুলো থাকবে আজকে আমাদের কাছে অনলি 17,000 টাকা করে ভাই।
1X Pro আর অনলি 17,000, অনলি 17,000 টাকা।
জি জি ভাই। Galaxy M55,
Galaxy F55। আচ্ছা, Galaxy F55।
F55 8 128 GB, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 27,000 টাকা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 27,000, বক্স চার্জার সহ।
জি জি ভাই, বক্স চার্জার সহকারে ভাই।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি F55 only কিন্তু 27,000 টাকায় বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, Oppo Reno 6 8 GB 128 GB.
পরে আছে Oppo Reno 6। জি জি ভাই, আজকে 8 128 থাকবে অনলি 20,000 টাকা ভাই।
আচ্ছা, 28 কত থাকবে আজকে? অনলি 20,000।
জি জি ভাই, অনলি 20,000 টাকা।
আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপরে
আচ্ছা, পরে দেখাবো আমি Oppo A17 ভাইয়া।
আচ্ছা, Oppo A17 464
Oppo A17 464 ভাইয়া, Oppo A17 464 আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 10,000 টাকা ভাইয়া।
অনলি 10,000 টাকা।
জি জি ভাই।
আচ্ছা, 10,000 টাকা। এরপরে আছে স্যামসাং M55,
স্যামসাং M55 ভাইয়া, 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় ডিভাইস M55, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 টাকা ভাইয়া, বক্স চার্জার সহকারে ভাইয়া।
অনলি কত? বক্স চার্জার সহ। আচ্ছা, বক্স চার্জার সহ। এরপরে
পরে আছে স্যামসাং এর দুইটা একটু প্রোডাক্ট দেখাই দেন। M51 7000 mAh battery, M51, এটা কিন্তু আজকে একবার অফারে থাকবে ভাই, ঠিক আছে?
কত দিবেন আজকে? 7,000
M51 দেবো আজকে অনলি 15,500 টাকা ভাই।
15,500, 7000 mAh battery device, তাই না?
জি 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 ভাই, 7000 mAh battery. জি জি,
আর ডিসপ্লেটা কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে, ঠিক আছে? দুইটা আছে না?
দুইটা আছে, এটা একটু আনফ্রেশ আছে, এটা প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
14,000।
জি জি ভাই।
আচ্ছা, এটা কিন্তু 14,000 টাকা থাকবে একটু আনফ্রেশের জন্য। ফ্রেশ আনফ্রেশের দাম কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে?
পরে আছে F13 আছে আমাদের কাছে 4 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ F13, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি 11,500 টাকা ভাই, 11,500 টাকা।
আচ্ছা, 4 128 অনলি 11,500।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আছে A13 দেখেন, A13 আছে 6 128 GB, A13 6 128 GB, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা দেবো।
A13 6 128 অনলি 12,500, 12,500 টাকা।
জি জি ভাই। পরে A12 আছে 6 128, স্যামসাং গ্যালাক্সি A12,
আচ্ছা, এবারও 6 128, আচ্ছা, এবারে 6 128 কত দিবেন আজকে?
এগুলোতে এবার অনলি 11,500 টাকা দেবো, 11,500।
অনলি 11,500, 11,500 টাকা।
জি ভাই।
এরপরে
আচ্ছা, পরে আছে A13 আছে, কয়েকটা ডিভাইস আছে 4 64, যে কালারগুলো একটু দেখাই দেন নোমান ভাই।
A13। আচ্ছা, A13 4 4 64 দেখেন তিনটা আসছে না?
আমি কালারগুলো একটু আপনার হাতে নেই, তিনটা আছে, তিনটা কালার দেখাই দেন, শুধু কালার ডিফারেন্স।
আচ্ছা দেখেন তিনটা আছে, কালার ডিফারেন্স কিন্তু, ঠিক আছে, তিনোটা বক্স চার্জার সহ।
জি জি ভাই, এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 করে ভাই, অনলি 11,000 বক্স সহকারে।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 11,000 টাকায় বক্স চার্জার সহ।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু, তাই না? আচ্ছা, এগুলো রাফ ইউজের জন্য অনেক বেস্ট হবে, যারা রাফ ইউজ করতে চান, অল্প বাজেটে ডিভাইস নিতে চান। আচ্ছা আচ্ছা, Samsung Galaxy A22 8 128।
পরে আছে স্যামসাং গ্যালাক্সি A22 8 128 GB, 8 128 GB, 8 128 জিবি থাকবে অনলি 14,000 টাকা ভাই,
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 14,000 টাকা 8 128, তাই না?
8 128। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে আছে Samsung Galaxy 7000 mAh battery, Samsung Galaxy F62, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি 6 128
এটা আজকে আমাদের অফারে থাকবে অনলি 15,500 দিয়ে দেবো জানবে, 15,500 জিবি।
অনলি কত? অনলি 15,500। আচ্ছা, 15,500। এরপরে Samsung Galaxy A51 6 128
Samsung Galaxy A51 6 128 GB, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 টাকা দেবো, 14,500।
অনলি কত? 14,500, 14,500
নিচে কম বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু অনলি ডিভাইস নিয়ে আসলাম। এখন দেখাবো অনলি ডিভাইসের মধ্যে, যেমন আমাদের কাছে ভিভো V25 আছে, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটি ডিভাইস। এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা দেবো, অনলি 18,000 টাকা ভাইয়া।
অনলি অনলি 18,000, অনলি 18,000 টাকা। এরপরে
যেমন খুবই আরেকটা জনপ্রিয় ডিভাইস S20 FE ভাইয়া, S20 FE 8 GB র্যামের 128 GB storage, 5G variant, S20 FE 5G, ঠিক আছে, ফিজিক্যাল ডুয়েল সিম।
S20 FE। আচ্ছা আচ্ছা, 5 GB।
এটা আজকে আমাদের অফার প্রাইস পাবেন অনলি 21,500 টাকা ভাইয়া, 21,500 টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি 21,500। আচ্ছা, 21,500। এরপরে?
এখন দেখাবো, একটু দেখাই দেই A13 যারা লুজ চাচ্ছেন তাদের জন্য, যেমন লুজ প্রোডাক্ট আজকে আমাদের থাকবো A13, এগুলো থাকবো আজকে অনলি 10,000 করে ভাইয়া, অনলি 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার অনলি 10,000 স্যামসাং।
যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপে কমেন্ট করে দেন, অনলি 10,000 টাকায়, জি ফুললি ফুল অফারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু স্যামসাং A13 only 10,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে থাক, পরে দেখাবো Y75, Y ও sorry Y73, Y73 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে দেবো ভাইয়া, 14,000 টাকা।
Y75 8 100 Y73। আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
যেমন ভিভো Y35 আছে 8 128 জিবি বক্সার, এগুলো দেবো আজকে অনলি 13,500 করে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আমি ভিভো V23 Pro 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো আজকে অফারে দিয়ে দেবো আমি অনলি কত দেবো, 21,500 টাকা দেবো জান করে দিলাম
আচ্ছা আচ্ছা, অনলি অনলি 21 করে দেন আজকে। আচ্ছা, ভিভো V23 Pro আজকে অনলি কিন্তু 21,000 টাকা।
21,000 টাকা। জি।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে।
ভিভো S1 Pro 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত নিতে পারবেন। এটা আজকে অফার প্রাইস দেবো অনলি 13,000 টাকা ভাইয়া, অনলি 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 13,000, 13,000 টাকা।
জি জি ভাইয়া।
এরপরে
আচ্ছা, পরে দেখাবো Vivo Y27, Vivo Y27 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছে Y27 only 15,500 টাকা ভাইয়া।
Vivo Y27 মানে 15,500।
জি জি ভাইয়া।
আচ্ছা,
ভিভো আছে, পরে একটু দেখাই Redmi Note 9 Pro, Pro Max, Redmi Note 9 Pro Max, এটা আজকে আমরা অফারে দিয়ে দেবো Note 9 Pro Max only অনলি কত দেবো জানেন ভাই?
Redmi Note 9 আচ্ছা, অনলি
অনলি 13,000 টাকা, 13 না, আজকে দেবো অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
পরে দেখাবো OnePlus আছে, এটা বক্স সহকার আছে, OnePlus Nord, 12 জিবি RAM এর 256 জিবি স্টোরেজ, OnePlus Nord ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে?
এটার প্রাইস থাকবে আজকে 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাই, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা, বক্স চার্জার সহ।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আছে স্যামসাং গ্যালাক্সির মধ্যে A31 আছে আমাদের কাছে, A31 6 GB RAM এর 128 জিবি স্টোরেজ, এগুলো থাকবে আজকে অনলি 12,500 টাকা ভাই, 12,500 টাকা।
Samsung Galaxy A31 অনলি 12,500।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন দেখাবো রিয়েলমির মধ্যে আছে Realme GT Master, 8 GB র্যামের 256 GB storage, Realme GT Master, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 21,500 টাকা দেবো, 21,500।
Realme GT Master অনলি কত? অনলি 21,500, রিয়েলমি জিটি মাস্টার।
জি।
আচ্ছা,
অপ্পোর মধ্যে আছে Oppo A3 Pro, 8 GB র্যামের 208, হ্যাঁ 8 256 জিবি স্টোরেজের, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 20,000 করে ভাই, 20,000 টাকা।
Oppo A3 Pro অনলি 20,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
মোটরোলা আছে, মোটরোলা G32 আছে, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকা, 13,000 টাকা করে দেবো, 13,000 টাকা দেবো।
অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
জি জি।
এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে আছে Motorola G73, Motorola G73 আছে, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ ভাই, 8 128 জিবি, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি 16,000 টাকা ভাইয়া, অনলি 16,000 টাকা ভাইয়া।
G73। আচ্ছা, তো কত থাকবে আজকে? অনলি 16,000, 16,000 টাকা।
ভাইয়া পরে আছে দেখেন আটটা আছে ভিভো, ভিভো কি আছে দেখেন তো, 2X 5 জিবি র্যাম, কত জিবি?
T2X, T2X। আচ্ছা, 6/128, 500 টাকা।
6 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে আছে আমাদের কাছে MI 10i, MI 10i আছে, এগুলো ও মিস্টেক হয়েছে ভাইয়া, সরি mistake হয়ে গেছে আমার।
আচ্ছা MI 10i 6/128। আচ্ছা আচ্ছা, T2X
এটা প্রাইস থাকবে অনলি 16,500 টাকা ভাইয়া, অনলি 16,500।
16,000।
জি জি,
আচ্ছা, ভিভো T2X 6/128 only 16,000।
16,000 টাকা। জি জি।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, পরে দেখাইলাম কি ভাই এটা
আচ্ছা Xiaomi 10i 6/128।
6 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা ভাইয়া, অনলি 17,000 টাকা।
আচ্ছা, কত থাকবে? 17,000 টাকা, 17,000 টাকা।
যেমন স্যামসাং এ আছে A23 আছে 6 128 জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি অনলি 13,000 টাকা দেবো, অনলি 13,000 টাকা দেবো।
অনলি অনলি 13,000 টাকা, 13,000 টাকা। আচ্ছা
পরে দেখাবো Samsung Galaxy A52s, 8 GB RAM এর 128 GB storage, in display finger, super AMOLED display, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা দেবো, অনলি 18,000 টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অনলি কত? অনলি 18,000। আচ্ছা, এরপরে
A51 যেগুলো লাগবে, A31 এগুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
A51 আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে দেবো, 14,500।
অনলি 14,500, 14,
আর বক্স সহ যারা নেবেন অবশ্যই নিতে পারবেন, তাদের জন্য থাকবে অনলি 15,500।
15,500।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ Realme GT Master দুইটা আছে তাই না?
আচ্ছা, পরে দেখাবো Realme GT Master আছে, বক্স সহকারে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা আজকে অফারে থাকবে অনলি 19,000 করে ভাইয়া, 19,000 টাকা।
19,000।
জি জি,
আচ্ছা, Realme GT Master কিন্তু আজকে অনলি 19,000 টাকায় পেয়ে যাবেন।
19,000 টাকা।
এরপরে
পরে আছে Poco X3 ভাইয়া, Poco X3 আছে 6 64 জিবি, এগুলো আজকে অফারে থাকবে অনলি 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা।
Poco X3। আচ্ছা, অনলি 12,000, অনলি 12,000 টাকা,
জি। Poco আছে F5 আছে 8 256 জিবি, এগুলো অফারে থাকবে আমাদের কাছে অনলি 22,000 টাকা ভাইয়া, অনলি 22,000 টাকা ভাইয়া।
অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
পরে আছে Realme GT Neo
আচ্ছা, Realme GT 3T।
3T, 8 জিবি 128 GB storage.
আচ্ছা আচ্ছা, 128,
এটা থাকবে আজকে আমাদের কাছে অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
জি ভাই, নোট 10 প্রো ম্যাক্স আছে 6 128 জিবি, এগুলো আজকে আমাদের অফার থাকবে অনলি কত দেবো জানেন নুমান ভাই?
আচ্ছা, অনলি 22,000 টাকা। কত দেবেন আজকে?
অনলি 16,500 করে দেবো, 16,500 করে দিয়ে দেবো।
অনলি 16,500। আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স, তাই না?
জি জি ভাই,
আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স আজকে পাচ্ছি কত টাকা ভাই?
অনলি 16,500 টাকা।
নোট 10 প্রো ম্যাক্স আজকে অনলি কিন্তু 16,500 টাকায়, ফুললি ফুল অফার, তাই না?
জি জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো নোট 10 প্রো ম্যাক্স 8 128 জিবি, এটা পাবেন আজকে আমাদের কাছে অনলি 17,000 টাকায়, 17,000 টাকা।
17,000 টাকা।
জি জি
আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে। আর নোট 10 প্রো ম্যাক্স কিন্তু অনেক ক্যামেরা ভালো থাকে, ঠিক আছে?
জি। পরে আছে স্যামসাং গ্যালাক্সি F22 আছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, F22, এগুলো 6000 এমএএইচ ব্যাটারি মেবি।
আচ্ছা, 6 128 কত থাকবে আজকে?
এগুলো আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
জি, 13,000 টাকা।
এরপরে হ্যাঁ,
পরে আছে Realme X2 আছে 8 128 জিবি, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা।
X2 8 128
ও আজকে অফার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা, মিস্টেক হয়েছে, অনলি 14,000 টাকা।
14,000।
জি জি ভাই,
আচ্ছা, Realme X2 8 128 only 14,000 টাকা।
14,000 টাকা। জি জি ভাই, জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, 8 128, তাই না?
পরে Redmi Note 11s আছে 6 64 জিবি, Note 11s, এগুলো অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা দেবো ভাই।
আচ্ছা, এরপরে 13 করে দেন আজকে, 13,500ই।
না ভাই, 13,500 টাকা। জি জি ভাই।
আচ্ছা, 13,500। এরপরে
আচ্ছা, এখন আছে আমাদের কাছে দেখাবো Oppo F21s Pro, এটা তো বক্স, সরি। পরে দেখাবো Oppo Reno 8T 8 128 GB loose product, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 24,000 করে ভাই।
Oppo Reno 8 8 128, curve display, display fingerprint, তাই না?
জি জি ভাই, জি
আচ্ছা, দেখেন এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে? যারা নিতে চান নিতে পারবেন চাইলে। দেখেন চার্জ কম আছে, 3% চার্জ আছে, এই জন্য একটু ই করতে আছে আর কি, তো বন্ধ হয়ে যাবে আর কি, 3% চার্জ, তাই না ভাই?
জি জি।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
আজকে পাচ্ছেন অনলি 24,000 টাকা ভাই।
অনলি 24,000 টাকা রেনো 8T।
জি।
আচ্ছা,
আর পরে দেখাবো OnePlus Nord CE3 Lite 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো অফারে থাকবে আজকে অনলি 18,000 করে ভাই, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা। আচ্ছা আচ্ছা,
Motorola 40 Fusion আছে 4 64 জিবি, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 12,500 টাকা দেবো।
অনলি 12,500, 12,500 টাকা।
জি জি ভাই। পরে আছে Oppo F17 Pro আছে 8 জিবি র্যামের 108 8 128 জিবি F17 Pro, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 করে দেবো।
8 128 15,500।
জি জি ভাই।
আচ্ছা,
এখন যদি দেখাই পোকো আছে, পোকো C55 আছে 6 জিবি র্যামের 128 GB storage, type B charger, এটা পাবেন আজকে আমাদের কাছে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা দিয়ে দেবো।
অনলি 13,000, 13,000 টাকা। এরপর হ্যাঁ,
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি M51, ওখানে দেখাইছি, এখানে দেখাই দিই, এটা বক্স সহকারে এখানে এসে পড়ছে। এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 করে দেবো।
15,500, 7000 mAh battery.
7000 mAh battery.
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে আছে Oppo A96 আছে 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে ভাই, অনলি 14,000 টাকা।
অনলি 14,000। আচ্ছা, অনলি 14,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি। Oppo A58 আছে 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো পাবেন অনলি 13,000 করে ভাই, অনলি 13,000 টাকা।
আচ্ছা, অনলি 13,000, অনলি 13,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা, এরপরে
সো ইনশাআল্লাহ ও নোট 11 আছে আমাদের কাছে। আচ্ছা, নোট 11 যেগুলো আছে এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 করে দেবো, 12,000 টাকা দিয়ে দেবো, 12,000 টাকা।
নোট 11 12,000 টাকা, নোট 11 464 অনলি 12,000।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
এরপরে
আর Realme 7 Pro আছে আমাদের কাছে, Realme 7 Pro দেখাই দেন, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি ডিভাইস তো এটা পাবেন অনলি 13,500 করে দেবো।
13,500।
জি জি জি
আচ্ছা, Realme 7 Pro 6/128, তাই না?
জি জি ভাই,
Realme 7 Pro 6/128 only 13,500 টাকা। গেমিং ডিভাইস কিন্তু, স্ন্যাপড্রাগন প্রসেসর।
জি জি।
ভাই Oppo
Oppo 58 by 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাই, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা, 6/128 জিবি।
অনলি 15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
পরে আছে Vivo T2X 6/128 GB, এগুলো থাকবে আজকে আমাদের কাছে অনলি 15,500 টাকা ভাই।
অনলি 15,500 টাকা, T2X 6 GB 128 GB, fully full fresh condition.
জি জি ভাই, Fully full fresh condition ভাই। তো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা।
দেখা যায় ভুল ত্রুটি হতে পারে, ভিডিওতে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে রাখবেন। আর প্রত্যেকটা কিন্তু চেষ্টা করছি বক্স সহকারে রাখার জন্য। আর যারা নেবেন অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন, আর যারা শপে এসে নেবেন তারা তো অবশ্যই ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আর কুরিয়ার কিন্তু অবশ্যই খুলে দেখার অপশন আছে। আর 64 জেলায় কিন্তু আপনারা ফোন কুরিয়ারে নিতে পারবেন। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থলে চলে যাবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।